সমুদ্রগুপ্তের সাম্রাজ্য কতদূর বিস্তৃত ছিল কিংবা সমুদ্রগুপ্তের সাম্রাজ্য সীমা আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। বিশ্ব ইতিহাসে মাঝে মধ্যেই এমন কিছু প্রতিভাবান শাসকের উদয় হয় যারা তাদের কর্মধারায় শুধুমাত্র সাম্রাজ্যই নয়, তৎকালীন রাজনীতি তথা সামগ্রিক ব্যবস্থার গতি প্রকৃতিতে পরিবর্তন নিয়ে আসেন। এই কর্মধারাকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি, তার একটি হবে সংস্কারমূলক, আরেকটি হবে সাম্রাজ্যবাদ বা সাম্রাজ্যবাদী নীতির মাধ্যমে সাম্রাজ্যের বিস্তার করা। তো এই দ্বিতীয় ধারার অন্যতম পুরোধা ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। কেবলমাত্র যোদ্ধা হিসাবে তার কৃতিত্ব বর্ণনা করতে গিয়ে ডক্টর ভিনসেন্ট স্মিথ তাকে ভারতীয় নেপোলিয়ন বলে আখ্যায়িত করেছেন। আবার ডক্টর রায়চৌধুরী বলেন, আসমুদ্র হিমাচল বিস্তৃত এই ভারতভূমিকে এক শাসনে আবদ্ধ করাই ছিল সমুদ্রগুপ্তের মূল লক্ষ্য। দেখে নেব পরবর্তী প্যারা। সমুদ্রগুপ্তের সাম্রাজ্যের পরিধি আলোচনা করতে হলে এই বিষয়টিকে আমরা দুভাগে ভাগ করে নেব বা ভাগ করে নেওয়াটাই যুক্তিযুক্ত হবে। কারণ একটি পর্যায়ে ছিল সেই সমস্ত এলাকা যেগুলিতে সমুদ্রগুপ্তের প্রত্যক্ষ শাসন কায়েম ছিল বা বলবৎ ছিল। এর মধ্যে প্রধান উল্লেখযোগ্য ছিল উত্তর ভারত। মূলত এটাই ছিল তার সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। সমুদ্রগুপ্তের প্রত্যক্ষ শাসন অধীনে পূর্ব দিকে ছিল বাংলার এক উল্লেখযোগ্য অংশ। উত্তরে হিমালয় বা হিমালয়ের পাদদেশ পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। পূর্ব পাঞ্জাবের কর্নল থেকে মধ্যপ্রদেশের ভিলসা বরাবর ছিল তার সাম্রাজ্যের পশ্চিম সীমা। সাম্রাজ্যের দক্ষিণ সীমা ছিল মধ্যপ্রদেশের সগর ও দামো জেলা থেকে জবলপুর পর্যন্ত বিস্তৃত। সুতরাং দেখা যাচ্ছে প্রায় সমগ্র উত্তর ভারত তার প্রত্যক্ষ শাসন অধীনে ছিল। আরও স্পষ্ট করে বললে বলা যায় যে কাশ্মীর, পশ্চিম পাঞ্জাব, পশ্চিম রাজপুতনা, সিন্ধু এবং গুজরাট তার এই সাম্রাজ্যের বাইরে ছিল। দেখে নেব পরবর্তী প্যারা। প্রত্যক্ষ শাসনাধীন এই সাম্রাজ্য সীমার বাইরে অবস্থিত ছিল এক বিস্তৃত এলাকা, যার উপর তার পরোক্ষ প্রভাব ছিল। প্রধানত পশ্চিম রাজপুতনা, কাশ্মীর এবং পশ্চিম পাঞ্জাব ছিল এই এলাকার অন্তর্ভুক্ত। এগুলির বেশিরভাগ ছিল করদ রাজ্য। এছাড়াও পশ্চিম ও উত্তর পশ্চিম সীমান্তের শক কুষাণরাও তাঁর এই সাম্রাজ্য সীমার বাইরে ছিল। প্রত্যক্ষ শাসনাধীন এলাকার বাইরে অবস্থিত এই সমস্ত শক্তিগুলি খুব সম্ভবত গুপ্ত সম্রাটের আনুগত্য মেনে নিয়েছিল। অন্ততপক্ষে এগুলির উপর সমুদ্রগুপ্তের কিছুটা প্রভাব ছিল বলে মনে করা হয়। সিংহল ও অন্যান্য দ্বীপের বাসিন্দারা কেবল তার প্রতি শ্রদ্ধাশীল ছিল বলেই মনে হয়। এক্ষেত্রে রমিলা থাপার বলেন যে সমুদ্রগুপ্তের প্রত্যক্ষ রাজনৈতিক নিয়ন্ত্রণ ছিল কেবল গাঙ্গেয় উপত্যকায়, অন্যান্য এলাকা তাঁর সাম্রাজ্য সীমার বাইরেই থেকে গিয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। এক্ষেত্রে বলি, তোমাদের এই সেমিস্টারে যে পেপারগুলো রয়েছে DSCC-3, এই যে পেপারটা, এটা সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি। এমনকি আরও একটি পেপার DSCC-4, এটারও সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি। সঙ্গে একটা সেক পেপার রয়েছে SEC-3, তারও কিন্তু সাজেশন আমি আপলোড করে দিয়েছি। এবং তোমাদের এই যে তিনটে পেপারের সাজেশন যা দেওয়া রয়েছে এবছরের জন্য, এখানে উল্লেখিত প্রতিটা প্রশ্নের উত্তর আমি চেষ্টা করব এক এক করে আপলোড করে দেওয়ার, যতটা সম্ভব হবে আমার দ্বারা বা যতটা সময় পাবো। এবং এক্ষেত্রে বলি, তোমরা যদি এই প্রশ্নের উত্তরটা PDF আকারে নিতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কোন শর্তে বা কোন শর্ত সাপেক্ষে তোমরা পিডিএফটা পাবে। চলো দেখে নিই পরবর্তী প্যারা। সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন রচিত এলাহাবাদ প্রশস্তি, যেটা কিনা হরিসেন প্রশস্তিও বলা হয়, থেকে আমরা তাঁর রাজ্য জয়ের কাহিনী জানতে পারি। তিনি প্রথমে উত্তর ভারত, যাকে বলা হয় আর্যাবর্ত, বিজয়ে মনোনিবেশ করেছিলেন। এক্ষেত্রে নাগবংশের তিনজন রাজা অচ্যুত নাগ, গণপতি নাগ এবং নাগসেনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং তাদেরকে পরাজিত করেন। অচ্যুত রায় ছিলেন বেরিলি রাজ্যের অধিপতি, নাগসেন ছিলেন গোয়ালিয়রের অন্তর্গত পদ্মাবতীর রাজা এবং গণপতি নাগ ছিলেন সম্ভবত মথুরার রাজা। এছাড়াও উত্তর ভারতের আরও যে সকল রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন তারা হলেন রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, নন্দী এবং বলবর্মন। এলাহাবাদ প্রশস্তিতে বলা হয়েছে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের 9 জন রাজাকে উচ্ছেদ করে, সম্পূর্ণ উচ্ছেদ করে জয় করা অঞ্চল গুপ্ত সাম্রাজ্যভুক্ত করেছিলেন। দেখে নেব নেক্সট প্যারা। দক্ষিণ ভারতে যে সকল রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন তাদের মধ্যে কোশলরাজ মহেন্দ্র, মহাকান্তারের বাঘ্ররাজ, কৌরালরাজ মন্ত, পৃষ্ঠপুর রাজ মহেন্দ্রগিরি, কত্তুরের স্বামীদত্ত, এরণ্ড পল্লরাজ দমন, কাঞ্চির অধিপতি বিষ্ণুগোপ, অভমুক্তার নীলরাজ, বেঙ্গিরাজ হস্তিবর্মন, পালাক্কার উগ্রসেন, কুস্থলপুরের ধনঞ্জয় এবং দেবরাষ্ট্রের কুবেররাজ ছিলেন অন্যতম প্রধান। উত্তর ও দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের সাফল্যে ভয় পেয়ে বা ভীত হয়ে 5টি প্রত্যন্ত রাজ্য তাঁর বশ্যতা স্বীকার করে কর প্রদানে সম্মত হন। এগুলি ছিল সমতট, দবাক বা ডবাক, কামরূপ, নেপাল এবং কর্তৃপুর। পাঞ্জাব ও রাজস্থানের বেশ কয়েকটি উপজাতি গণরাজ্য সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করে করদানে সম্মতি জানান। এলাহাবাদ প্রশস্তি থেকে আরও জানা যায় যে কয়েকজন বিদেশি নৃপতি সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করে নিয়ে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সিংহল, মালয়, কাম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস প্রভৃতি দেশ। দেখে নেব পরবর্তী প্যারা বা আজকের প্রশ্নের শেষ প্যারা।
সমুদ্রগুপ্ত ভারতবর্ষের ইতিহাসে নতুন যুগের প্রবর্তক। দিগ্বিজয়ের প্রেরণায় তিনি গাঙ্গেয় উপত্যকার একটি আঞ্চলিক রাজ্যকে সর্বভারতীয় রাজ্যে বা সাম্রাজ্যে পরিণত করেন এবং দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থাপন করেছিলেন। শতযুদ্ধের বিজয়ী বীর সমুদ্রগুপ্তকে যথার্থই ভারতীয় নেপোলিয়ন বলাটা যুক্তিযুক্ত বা বলা যেতেই পারে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং প্লিজ হাইপ করতে ভুলো না।